Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা ভ্রমণ করব ঢাকা থেকে বরিশাল সাকুরা পরিবহনের নন এসি বাসে। যাত্রাপথের সকল অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সাথে এই ভিডিওতে। সাকুরা পরিবহন ঢাকা বরিশাল রুটের অন্যতম প্রবীণ অপারেটর। উনিশশো একানব্বই সাল থেকে তারা বরিশালবাসীকে সার্ভিস প্রদান করে যাচ্ছে। সকাল ছটা পাঁচ মিনিটে আমাদের বাসটি কাউন্টারের সামনে উপস্থিত হয়। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি এস এম আবদুল্লাহ আল রুহান। এটি হচ্ছে সাকুরার এসি কাউন্টার। সায়দাবাদে সাকুরার দুটি কাউন্টার রয়েছে, একটি এসি, অপরটি নন এসি। নির্দিষ্ট সময়ে চার মিনিট আগেই আমাদের বাসটি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায়। আমাদের সামনে রয়েছে ইডেন মহিলা কলেজের একটি বাস। দীর্ঘক্ষণ আমরা যাত্রাবাড়িতে জ্যামে আটকা পড়ে থাকি। অবশেষে সাতটা বিশ মিনিটে যাত্রাবাড়ি থেকে যাত্রী নিয়ে বাসটি আবার বরিশালের উদ্দেশ্যে ছুটে চলে। কিছুক্ষণ আপনারা হিনো ওয়ান বাসের ইঞ্জিনের শব্দটি উপভোগ করুন। পোস্তগোলার ব্রিজ পাড়ি দিয়ে আমাদের সাথে দেখা হয়ে যায় বরিশালের এনার সাথে। দেখতে দেখতে আমরা চলে আসলাম বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে টোল প্লাজাতে।
এখন আমরা আছি পদ্মা সেতু টোল প্লাজাতে। এটি হচ্ছে শেখ রাসেল সেনানিবাস। মাত্র পাঁচ মিনিটে আমরা পদ্মা সেতু পার করে ফেলি। আমাদের সামনে থাকা সার্বিকের নন এসি বাস এবং ঢাকা খুলনা রুটের গ্রিন লাইন ডবল ডেকার বাসটিকে আমরা সহজেই ওভারটেক করে চলে যাই। এখন আমরা আছি বাংলা এক্সপ্রেসের টোল প্লাজায়।
ভাঙা গোল চত্বরের একটু আগে গ্রিন লাইনের ডবল ডেকার বাসটি আমাদের রুটে দিয়ে চলে যায়। এখান থেকে সোজা যে রোডটি গিয়েছে সেটি গিয়েছে খুলনা এবং বামে যে রাস্তাটিতে আমরা প্রবেশ করছি সেটি হচ্ছে মাদারীপুর হয়ে বরিশাল যাওয়ার রাস্তা। এক্সপ্রেসওয়ে পেছনে ফেলে এখন আমরা দুই লেনের ছোট রাস্তাতে প্রবেশ করি। ঢাকা বরিশাল হাইওয়ের মাদারীপুর অংশে অনেক ছোট ছোট যানবাহন চলাচল করে, যার কারণে প্রায় এই হাইওয়েতে অ্যাক্সিডেন্ট দেখা দেয়। এই রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হবে। আমাদের ডান সাইড দিয়ে ক্রস করে গেল সাকুরার একটি ফোসা বাস এবং golden line non A C bus, যেটি ঢাকা বরিশাল রুটে চলাচল করে। সামনে রয়েছে লাবিবা পরিবহনের নন এসি একটি বাস। লাবিবা পরিবহনও বেশ সুনামের সঙ্গে বরিশাল রুটে সার্ভিস প্রদান করে যাচ্ছে। মাদারীপুর অংশের রাস্তাটি খুব ছোট হওয়ার কারণে এক্সপ্রেসের সুবিধা বরিশালবাসী পুরোপুরিভাবে ভোগ করতে পারছে না।
সামনে থাকা চন্দ্রার বাসটি রাস্তার মাঝে দাঁড়িয়ে যাত্রী নামাচ্ছিল, যা হাইওয়েতে একেবারেই করা উচিত নয়। তার উচিত ছিল রাস্তার এক পাশে গিয়ে দাঁড়িয়ে যাত্রী নামানো। আমাদের বাসে থাকা ড্রাইভার সাহেব সার্বিকের বাসে থাকা ড্রাইভার সাহেবকে এই বিষয়টি সম্পর্কে জানাচ্ছিল। ডান পাশে দেখতে পাচ্ছি হানিফের একটি বাস, যেটি কিছুদিন আগে এই রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছিল। এখন আমরা আছি মাদারীপুরের ঘটকচর নামক এলাকায়। আমাদের সামনে রয়েছে ঢাকা বরিশাল রুটে চলাচল করা ইউনিকের একটি বাস। ইউনিকের সামনে রয়েছে ইম্পেরিয়াল এক্সপ্রেসের sleeper bus, যেটি ঢাকা বরিশাল কুয়াকাটা রুটে সার্ভিস প্রদান করে। সামনে থাকা ইউনিকের বাসটি ভালোই গতিতে সামনে এগোচ্ছিল, কিন্তু শেষমেশ সাকুরার সাথে আর পেরে ওঠেনি। আমরা ইউনিকের এই বাসটিকেও ওটে দিয়ে দিই।
ঢাকা বরিশাল রুটে যে সাকুরার কতটা আধিপত্য তা এই রুটে চলাচল করলেই বুঝতে পারবেন আপনারা। এখন আমরা আছি বরিশাল জেলার গৌরনদী বাস স্ট্যান্ডে। এখানে একটি যাত্রী নামাচ্ছিল। কিছু যাত্রীর এমার্জেন্সি দরকারের জন্য এখানে বাসটি দুই মিনিট বিরতি দেওয়া হয়। এখন আমরা রয়েছি বাটাজোর বাজারে। সামনে দেখা হয়ে যায় গ্রিন লাইনের বিজনেস ক্লাস এসি বাসটির সাথে। পদ্মা সেতু হওয়ার পর বরিশাল রুটে প্রায় সকল নামি দামি অপারেটরগুলো সার্ভিস দিয়ে যাচ্ছে, যা এই ভিডিওটি দেখলে কিছুটা বোঝা যাবে। এখন আমরা আছি জয়শ্রী বাস স্ট্যান্ডে এবং এর পরের স্ট্যান্ডেই আমরা নেমে যাব।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নয়টা সাতচল্লিশ মিনিটে আমি আমার গন্তব্যে পৌঁছে যাই। সাকুরা পরিবহনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি সার্ভিস প্রদানের জন্য।